বাংলাদেশ কিংবা ভারতে এই প্রচলনটা খুবই সচরাচর দেখা যায়, বাচ্চাকে কখনো নিজ হাতে খেতে না দেওয়া। আমাদের মতো মায়েরা ভাবি যে মনে হয় বাচ্চাকে হাতে খেতে দিলে ও হয়তো পুরোটা খাবে না এবং ও তৃপ্তি মিটিয়ে ওর পেটটা ফুললি ভরবে না, এবং আমাদের নিজের সুবিধা অর্থে আমরা বাচ্চাদেরকে নিজ হাতে খেতে দেই না, বরঞ্চ আমরা খাইয়ে দিই যেন ঝটপট বাচ্চাটা খেয়ে নিতে পারে। একটা বাচ্চার চাইল্ড ডেভেলপমেন্টে অনেক বড় কিন্তু ক্ষতির মুখে নিয়ে যায়। বাচ্চাটা কিন্তু আদৌ বুঝতে পারবে না এই খাবারটা নরম কিনা, এই খাবারটা শক্ত, আর এই খাবারটার স্বাদ কেমন, এই খাবারটা কোন ধরনের টেক্সচার। সো আপনারা চিন্তা করবেন বাচ্চাকে বিভিন্ন ধরনের সবজি সিদ্ধ করে যখন বাচ্চার সাত থেকে আট মাস বয়স হবে তাকে এই ধরনের খাবারগুলো দে। কলা, ব্রোকলি সিদ্ধ, আলু সিদ্ধ, মিষ্টি আলু সিদ্ধ, এই বিভিন্ন ধরনের যেগুলো ও হাত দিয়ে খেতে পারে এগুলো দিয়ে ওকে প্রথমে হাত দিয়ে খাওয়ানোটা শেখাতে হবে। তারপর ওকে আস্তে আস্তে বিভিন্ন ধরনের ভাত এরকম ছোটো ছোটো বল করে ওর হাতে দিতে পারবে, বাচ্চাটি ইজিলিভাবেই খেয়ে নিতে পারবে। সবসময় এটা মনে রাখতে হবে যে আপনার যে পছন্দের খাবার আপনার বাচ্চার কিন্তু পছন্দের খাবার নাও হতে পারে, এবং আপনার যে শরীরে যে খাবারে অ্যালার্জি হয় সে খাবারটা আপনার বাচ্চার অ্যালার্জি নাও হতে পারে। সলিড খাওয়ার শেষে প্রতিটি খাবারের অবশ্যই বাচ্চার শারীরিক কোনো সমস্যা আছে কিনা এগুলো সুন্দর করে লিস্ট করে রাখবেন, দেন বাচ্চার পরবর্তীর জন্য খুবই ভালো হবে। আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।